দেখো সাইবনার মেলায় গিয়েছি, ওখানে তো কোনো কিছুই দিতে পারছি না, প্রত্যেক সময় গান চলছে, কপিরাইট আসবে, তাই তোমাদের ছবিগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে অনেকজন এরকম গোপুসোনা নিয়ে এসে, আমি তিলক পরছি। দেখো মেলাতে ভীষণ ভাল লাগছে তিলক পরতে, তিলক পরে নিলাম। এরা সবাই বসেছে তিলক পরানোর জন্যে। মেলাতে গোপুসোনাকেও দেখিয়ে দিলাম, গোপুসোনা কত কি নিয়ে বসে আছে দেখেছো। মেলায় অনেক বড় বড় গোপুসোনা এসেছে। আমি সমস্ত গোপুসোনাগুলোকে এখন তোমাদেরকে দেখাবো। আমাদের সাইবনায় বিশাল বড় মেলা হয়েছে, সেই মেলা আজকে তোমাদের পুরো ভিডিও করে দেখাবো। কোনোটা শর্ট তুলেছি, কোনোটা ব্রড তুলেছি। এই দেখো সবাই তিলক পরছে, কি ভালো লাগে না তিলক পরতে, মনে হয় হ্যাঁ হরে কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত।